মা দুর্গার দশ হাতে কোন কোন অস্ত্র কে দেন, আসুন জেনে নিই তাদের তাৎপর্য কী। ত্রিশূল। কথিত আছে যে স্বয়ং মহাদেব মা দুর্গাকে ত্রিশূল প্রদান করেছেন। কথিত আছে ত্রিশূলের তিনটি ফলার আলাদা আলাদা ব্যাখ্যা আছে। মানুষের তিনটি গুণ সত্য, তম, রজ এর প্রতীক ত্রিশূলের তিন ফলা। এই ত্রিশূল দিয়ে মহিষাসুরকে বধ করেন তিনি। দুই, সুদর্শন চক্র। দেবীর হাতে বিভিন্ন অস্ত্রের সঙ্গে শোভা পায় সুদর্শন চক্র। শ্রী বিষ্ণু মহিষাসুরকে বধ করার জন্য নিচের চক্র থেকে এই চক্রটি সৃষ্টি করে দুর্গাকে দান করেন। মায়ের হাতে এই অস্ত্র দৃঢ়তা এবং সংহিতার প্রতীক। দেবী দুর্গার হাতে চক্র থাকার অর্থ সমস্ত সৃষ্টির কেন্দ্রে অবস্থান করেছেন দেবী। তিন, পদ্মফুল। দশভুজা দেবীর হাতে ব্রহ্মা তুলে দেন পদ্ম। এটি জ্ঞানকে প্রতিনিধিত্ব করে। অর্ধ প্রতিস্ফুটিত পদ্ম মানুষের মনে আধ্যাত্মিক চেতনার উত্থানের প্রতীক। চার, তীর ধনুক। বনদেব ও সূর্যদেব দেবী দুর্গাকে শক্তির উৎস হিসেবে তীর ধনুক প্রদান করেন। ধনুক সম্ভবত শক্তির প্রতিনিধিত্ব করে এবং তীরটি গতিশক্তির প্রতিনিধিত্ব করে। মা দুর্গায় যে মহাবিশ্বের সমস্ত শক্তির উৎসকে নিয়ন্ত্রণ করে, এটা তার প্রতীক। পাঁচ, তলোয়ার। ভগবান গণেশ মা দুর্গাকে তলোয়ার দেন, যা জ্ঞান এবং প্রজ্ঞার প্রতীক, বুদ্ধির ধারের প্রতীক এই তলোয়ার। এই ধার দিয়েই যাতে সমাজের সমস্ত বৈষম্য ও অশুভকে বিনাশ করা যায়, সেই বার্তাই বহন করেন মা দুর্গার হাতে খড়গ বা তলোয়ার। তাই বহন করে মা দুর্গার হাতে খড়গ বা তলোয়ার। ছয়, বজ্র। দেবীর হাতে বজ্র তুলে দিয়েছিলেন দেবরাজ ইন্দ্র। নিজের বজ্রের থেকে আরও একটি বজ্র সৃষ্টি করে, তা মহামায়াকে দেন তিনি। মা দুর্গার হাতে অশ্বিনী দৃঢ়তা ও সংহিতার প্রতীক। এই দুই গুণের মধ্যেই জীবনে নিজের লক্ষ্য পৌঁছাতে সক্ষম হন মানুষ। সাত, বর্ষা। শুভতার প্রতীক এই বর্ষা, যা দেবী দুর্গাকে দেন অগ্নিদেব। এটি জ্বলন্ত শক্তিকে প্রতিনিধিত্ব করে। এটি সঠিক এবং ভুল কাজের মধ্যেও পার্থক্য বোঝায়। আট, সাপ। শেষনাগ দেবী দুর্গাকে দিয়েছিলেন নাগপাশ।
শুদ্ধ চেতনার প্রতীক হলো এই সাপ। নয়, কুঠার। ভগবান বিশ্বকর্মা মা দুর্গাকে একটি কুঠার ও বর্ম প্রদান করেছিলেন। এটি মন্দের সঙ্গে লড়াই করার এবং যে কোনো পরিস্থিতিতে থেকে ভীত না হওয়ার প্রতীক। দশ, গদা। যমরাজ দেবী দুর্গাকে দিয়েছিলেন গদা, যা কালদণ্ড নামে পরিচিত। এই অস্ত্র অনুগত ভালোবাসা এবং ভক্তির প্রতীক, সেই সঙ্গে শক্তিরও প্রতীক। দশভুজার একটি গুরুত্বপূর্ণ অস্ত্র হল গদা।